সম্মানিত দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। 3 বেডরুম দিয়ে একতলা বিদেশি সিস্টেম, মানে বিদেশি প্ল্যানের একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখতেছেন। বাড়িটার প্ল্যান করা হয়েছে ওমান থেকে। এই বাড়িটা করতে কমপ্লিট করতে খরচ যাবে আপনার 35 থেকে 36 লক্ষ টাকা। আর এই বাড়িটা এই পর্যন্ত যে খরচ হয়েছে মাত্র 22 লক্ষ টাকা। 22 লক্ষ টাকার ভিতরে এতটুকু পরিমাণ কাজ হয়েছে। দর্শক, এই বাড়িটার যে ছাদ আছে, ছাদটা আপনার 975 স্কোয়ার ফিট। বাড়িটার ভিতরে 4টা মাস্টার বেডরুম আছে এবং একটি কিচেন, 2টি টয়লেট, আরও আছে বড়সড় একটি ডাইনিং। এবং বাড়িটার যে সামনে যে গেটটা দেখতেছেন, সামনের গেট থেকে ঢুকেই কিন্তু একটা ছোট রুম পাওয়া যাবে, সেখান থেকে আপনি ডাইনিংয়ে যেতে হবে। বাড়িটার সিস্টেম বিদেশি সিস্টেম, আসলে অসাধারণ সিস্টেম। এই সিস্টেমে যদি বাড়ি করতে চান তাহলে কিন্তু আপনারা করতে পারেন। দর্শক, যাদের বাজেট বেশি আসছে তারা অবশ্যই এই সিস্টেমে বাড়িটা করবেন। এই সিস্টেমে বাড়িটা করলে আপনার বাড়িটা অনেক সুন্দর দেখা যাবে এবং গ্রামের ভিতরে এমন সুন্দর বাড়ি করলে অবশ্যই মানুষে দেখতে আসবে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই এমন সুন্দর বাড়ির ডিজাইন করতে পারেন। ডিজাইনটা আমাদের কাছে আছে, আপনাদের যদি লাগে তাহলে কিন্তু আমরা আপনাদের দিতে পারবো। আপনারা আমাদের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ফ্লোর প্ল্যানটাও আমরা আশা করি দেব আপনাদের মাঝে, আপনারা দেখে বাড়িটা করতে পারেন। যখনই আপনারা বাড়ি করবেন তখনই অবশ্যই ইঞ্জিনিয়ার সাথে যোগাযোগ করবেন এবং ফ্লোর প্ল্যানটা, বাড়ির যে ফ্লোর প্ল্যানটা আছে ওই ফ্লোর প্ল্যানটা কিন্তু খুবই সুন্দর করে খুবই দক্ষতার সাথে দক্ষতা ইঞ্জিনিয়ারের দিয়ে কিন্তু ওই ফ্লোর প্ল্যানটা করাবেন। কারণ বাড়িটার যে প্ল্যান যদি ভুল হয় তাহলে কিন্তু আপনার বাড়িটার ভুল। সেক্ষেত্রে আপনারা অবশ্যই ফ্লোর প্ল্যান করার সময় খুবই হিসেব কিতাব করে করবেন বাড়িটার। এই বাড়িটার ভিতরে যে কিচেন রুমটা দেখতেছেন, এই কিচেন রুমটা দেখেন সম্পূর্ণটা বিদেশি সিস্টেম। বিদেশি সিস্টেমে আপনাদের এই কিচেন রুমটা 3টে সেলফ দেওয়া আছে এবং সেলফের যেখানে সিন বসানো হবে তার নিচে কিন্তু অবশ্যই 4 ইঞ্চি পাইপ দেবেন। কারণ এই 4 ইঞ্চি পাইপ দিয়ে ছাড়া পানি কিন্তু খুব সম্ভবত চিকন পাইপ হলে কিন্তু পানি নামা ঝামেলা হবে। এই জন্য আপনারা সবসময় বাড়ি করার সময় ভেবে চিন্তে নিয়ে তারপর করবেন। দর্শক, এখানে যে বেডরুমটা দেখছেন, এই বেডরুমটা আছে আপনার 14 ফিট বাই 11 ফিট, সরি ভুল বললেন, 14 ফিট বাই 13 ফিট। এই বেডরুমটা, বেডরুমে দুটো জানলা আছে, দুইটা জানলা আপনার 42 ইঞ্চি করে। আর এখানে যে ডাইনিংটা দেখছেন, এই ডাইনিংটা খুব অসাধারণ। সিঁড়ির তলে আপনি পাবেন একটি টয়লেট। এই সিঁড়ির তলে যে টয়লেটটা পাবেন, এই টয়লেটটা আপনি এক্সট্রা টয়লেট, এটা আপনি এক্সট্রা ব্যবহার করতে পারবেন। এবং সিঁড়ির সাইডে যে রুমটা আছে, এই রুমটা সেমই একই মাপ আছে এই রুমটাও। আর এখানে যে জানলা দুটো আছে সে ঠিকই সেম একই জানলা, এখানেও 42 ইঞ্চি করে জানলা রাখা হয়েছে। দর্শক, এখানে যে আরও একটা যে রুম আছে সামনের সাইডে, দর্শক এই সামনের সাইডে যে রুমটা রয়েছে, সামনে যে দুইটা রুম রয়েছে, এই দুইটা রুমের সাথে কিন্তু আধুনিক ব্যালকনি আছে এবং এই রুমের সেম মাপটাও ঠিক একই আছে।